আসসালামু আলাইকুম অনারেবল ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো আজকে আরো একটি চমৎকার গল্প নিয়ে আসছি, যে গল্পটি অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো আপনারা গল্পটি মনোযোগ দিয়ে শুনেন। এক মহিলা তার বাড়ির বাইরে থেকে যখন বাড়িতে প্রবেশ করে তখন দেখলো যে তিনজন বৃদ্ধ পুরুষ সেই বাড়ির উঠোনে বসে আছে, কিন্তু সেই তিনজনের কাউকেই তিনি চিনেন না। তখন মহিলা ওই তিনজনকে বলল যে আপনারা তিনজনকে তো আমি কাউকেই চিনতে পারি না, কিন্তু মনে হচ্ছে আপনারা খুব ক্ষুধার্ত, আপনারা ভিতরে আসুন, আপনাদের কিছু খাবারের ব্যবস্থা করি। তখন সেই বৃদ্ধরা মহিলাটিকে প্রশ্ন করলেন যে বাড়ির কর্তা কি বাড়িতে আছেন? তো মহিলা উত্তর দিলেন যে না, উনি তো বাড়িতে নেই, উনি বাইরে কাজে গেছেন। তখন সেই বৃদ্ধাগুলি বললেন যে না, তাহলে আমরা ভিতরে আসতে পারবো না, আমরা এখানেই অপেক্ষা করি, উনি যখন বাড়ি ফিরবে, যদি সন্ধ্যায় বাড়ি ফিরে আমরা সন্ধ্যায় ভিতরে ঢুকবো। তো সন্ধ্যায় যখন বাড়ির কর্তা বাড়ি ফিরলেন এবং তার স্ত্রীর কাছে সমস্ত ঘটনা শুনলেন, শোনার পরে সে তার স্ত্রীকে বললেন যে আচ্ছা ঠিক আছে, তুমি ওনাদেরকে ভিতরে আসতে বলো, এখন তো আমি এসেছি, ওনাদেরকে ভিতরে আসতে বলো। তো মহিলা যথারীতি তাদেরকে গিয়ে বললেন যে আপনারা বাসার ভিতরে আসুন, কারণ কর্তা বাড়িতে এসেছে। তো সেই তিনজন বৃদ্ধা বলল যে না, আমরা তো এইভাবে আসতে পারি না, আমরা এইভাবে বাড়িতে প্রবেশ করতে পারি না। তো মহিলা বললেন যে কেন, এটা আবার কি সমস্যা, আবার কি সমস্যা হলো আপনাদের, আপনারা কেন বাড়িতে প্রবেশ করতে পারবেন না? তো বৃদ্ধ লোকটির মধ্য থেকে একজন বলল যে আমার নাম সম্পদ, এবং অপর আরেকজনকে দেখিয়ে বলল তার নাম সাফল্য, এবং আরেকজনকে দেখিয়ে বলল যে তার নাম ভালোবাসা। তাই আপনি ভিতরে গিয়ে আপনার স্বামীর সাথে পরামর্শ করে দেখুন যে আপনারা প্রথমে কাকে ঢুকতে দিবেন, এই সিদ্ধান্তটা আপনারা নিন। মহিলা যখন বাসার ভিতরে ঢুকে তার স্বামীকে সমস্ত কিছু খুলে বললেন, তখন তার স্বামী অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং বললেন, অসাধারণ, চলো আমরা সম্পদকে ডাকি, তাহলে আমরা ধনী হয়ে যাব। তার স্ত্রী তখন বললেন যে না, আমাদের সম্ভবত সাফল্যকেই ডাকা উচিত, আমাদের সফলতাই বড় প্রয়োজন। তাদের একটি ছোট মেয়ে ছিল, সে অন্য ঘর থেকে সবকিছু শুনছিল। তখন সে মেয়েটি বলে উঠল যে তোমাদের কি মনে হয় না যে আমাদের ভালোবাসাটাই প্রয়োজন, তাই ভালোবাসাকে আগে ডাকা উচিত, তাহলে আমাদের ঘর ভালোবাসায় পূর্ণ হয়ে যাবে। তখন লোকটি বলে উঠল, ঠিক আছে, তাহলে আমরা আমাদের মেয়ের কথা মতোই ভালোবাসাকেই ডাকি।
তখন লোকটি তার স্ত্রীকে বলল যে ঠিক আছে, তুমি যাও, গিয়ে তাহলে ভালোবাসাকেই আমন্ত্রণ জানাও যে আমরা ভালোবাসাকেই প্রবেশ করতে অনুরোধ করছি। তখন মহিলাটি বাইরে গেলেন এবং বৃদ্ধদেরকে বললেন যে আপনাদের মধ্যে কার নাম ভালোবাসা, তিনি প্রথমে আমাদের ঘরে প্রবেশ করুন, আপনি আমাদের অতিথি। তখন ভালোবাসা নামক বৃদ্ধটি উঠে দাঁড়ালেন এবং ঘরের দিকে প্রবেশ করতে লাগলেন এবং বাকি দুজন বৃদ্ধও ওই ভালোবাসা নামক বৃদ্ধটির পাশাপাশি পিছন পিছন ঘরে প্রবেশ করতে লাগলেন। মহিলাটি তখন ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন যে আমি তো শুধু ভালোবাসা নামক বৃদ্ধকে প্রবেশ করতে বলেছি, আপনাদেরকে তো প্রবেশ করতে বলি নাই, আপনারা কেন তার সাথে আসছেন? তখন বৃদ্ধ লোকগুলি বলল যে আপনারা যদি শুধু সম্পদকে ডাকতেন তাহলে আমরা বাকি দুজন বাইরেই থাকতাম, অথবা যদি সাফল্যকে ডাকতেন তাহলেও আমরা দুজন বাহিরে থাকতাম, কিন্তু আপনারা যেহেতু ভালোবাসাকে ডেকেছেন, সুতরাং ভালোবাসা যেখানে থাকে সেখানে সম্পদও থাকে, সাফল্যও থাকে, তাই আমরা পিছন পিছন এসেছি। তো দর্শক, আপনারা যদি অর্থ সম্পদ অর্জন করেন সেখানে ভালোবাসা নাও থাকতে পারে, আপনারা যদি সফলতাও অর্জন করেন সেখানেও ভালোবাসা নাও থাকতে পারে, সম্পদ নাও থাকতে পারে, কিন্তু আপনারা যদি ভালোবাসাকে অর্জন করতে পারেন সেখানে কিন্তু সফলতা এবং সম্পদ দুটোই থাকবে। অর্থাৎ ভালোবাসা অর্জন করলে ভালোবাসা, সম্পদ, সফলতা সবকিছুতে পরিপূর্ণ থাকবেন। তো দর্শক, এই ছিল আজকের ছোট গল্প। ভালো লাগলে অবশ্যই জানাবেন। ধন্যবাদ।